সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই টাইমে আমার ভিডিও করার কথা না, আমার তো আপনারা হয়তো জানেন, আমার ভিডিও সবসময় সন্ধ্যা 6টায় আমি ভিডিও আপলোড করি। এখন এই ভিডিওটা আপলোড করছি, খুব আবেগঘন মুহূর্ত, মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। সেটা হলো যেই বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগেও নারায়ণ তাকবীর বলার কারণে মাইক কেড়ে নেওয়া হয়েছিল, যেই হিজাবের কারণে অসম্মানিত হইতে হয়েছিল আমাদের বোনদেরকে, সেই বিশ্ববিদ্যালয় আজকের নারায়ণ তাকবীর স্লোগানে মুখর হচ্ছে, হিজাবের মুখরিত স্লোগান হচ্ছে। শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে। আল্লাহ উত্তম ফয়সালাকারী। কয়েকদিন আগেও নারায়ণ তাকবীর স্লোগান দেওয়ার কারণে এখান থেকে তো মাইক কেড়ে নিয়েছিল, আপনারা সবাই জানেন। সেখানে এখন সে একই স্লোগান হচ্ছে, এভাবেই ইসলাম জয় হবে। একটু যদি ইসলামের কথা বলি, সাথে সাথে ট্যাগ দেওয়া হয় জামাত শিবিরের। যদি ভালো কথা বললে, হেজাব পরলে, যদি ইসলামের কোনো কথা বললে যদি জামাত শিবির ট্যাগ দেওয়া হয়, আজকে থেকে সেটা মেনে নিলাম। অন ক্যামেরায় বললাম, ঠিক আছে, আপনারা যেটা বলবেন সেটাই, কোনো সমস্যা নাই, এই ট্যাগ নিয়েই মরতে চাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সদস্য সংসদ জকসু নির্বাচন 2025-এ নির্বাচিত ভিপি, জিএস ও এজিএস সহ বিজয়ী সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখানে বিজয়ী হইতে পারেন নাই, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এখানে, তাদেরকেও অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। পরে সব কিছু আপনারা সবাই এক হয়ে কাজ করবেন, সেটাই আশা করি। তবে একটা কথা বলি, আবেগ কেন দেখাচ্ছি, কেন খারাপ লাগতেছে সেটা বলি, কেন ভিডিও তৈরি করতে বসলাম এই বিষয়টা নিয়ে সেটা বলতেছি আমি। শুন, আল্লাহ হলো উত্তম ফয়সালাকারী, তার উপরে কোনো ফয়সালা হতে পারে না, সেটা তো আপনারা বিশ্বাস করেন।
জগন্নাথের মতন বিশ্ববিদ্যালয় থেকে জামাত শিবিরের প্যানেল জয় হওয়া মানে তো চারটিখানি কথা না, এটা তো আপনারা ভালো করে বুঝেন। ওখানে শিবিরের জয় মানি আমি মনে করি পুরা বাংলাদেশের শিবিরের জয়, বিশেষ করে জগন্নাথের কথা বলতেছি আর কি। আমি আবেগে আপ্লুত হওয়া কোনো কথা বলতেছি না, শুধু আমার ভালোবাসা যারা মানুষ আছেন, ভাই বোনেরা আছেন, তাদের মারফতে সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা জয় হয়েছেন ভাইয়েরা। আর কিছু বলার নাই, শুধু একটাই বলবো, ইসলামের জয় ইনশাল্লাহ একদিন হবে, ইনশাল্লাহ কালেমার পতাকা উঠবে, পতাকা উঠবে। হয়তো দেখে যেতে পারবো না, কিন্তু সে আশায় রইলাম আমাদের সন্তানরা হয়তো দেখতে পারবে। তবে একটা কথা বলি, আল্লাহ তুমি সাক্ষী, শুধু সৎ কথা বলি, সত্য কথা বলি, সৎ পথে চলার চেষ্টা করি, হেজাব মেনটেন করে ইউরোপের মতো জায়গায় চলি। এই দোষ, এই কারণে সব সময় একটা কথা শুনতে হয়, জামাতের দালাল, শিবিরে ট্যাগ লাগানো হয়। আল্লাহ তুমি সাক্ষী, তুমি সব কিছু জানো, তোমাকে সাক্ষী রেখে আজকে সেটাই মেনে নিলাম। যদি একটা মেয়ে পর্দা করে, রোজা নামাজ করে, সত্য কথা বলে, কোনো ছেলে যদি সত্য কথা বলে, রোজা নামাজ করে, সেজন্য তাকে শিবির বলা হয়, রাজাকার বলা হয়, সেটাই মেনে নিলাম। সেই রাজাকারই আমরা, সেই শিবিরই আমরা, কোনো সমস্যা নেই। আল্লাহ তুমি সব কিছু দেখো, তোমার কাছে সব কিছু বললাম, কারো কাছে বলার মতন কেউ নাই। তবে আমি একটা কথা বলবো, আপনারা যারা জয় হয়েছেন, আমি জানি আপনারা অনেকটাই, বিশেষ করে শিবিরের ছেলে তো অনেক মেধাবী, বুদ্ধিমান। আপনারা সবাইকে নিয়ে, যারা ছাত্রদলের ভাইয়েরা আছে এদেরকে নিয়ে এক হয়ে কাজ করবেন। আমরা শুধু খুশি এটার জন্য ইসলামের জয় হয়েছে। ওইসব জায়গায় যেখানে শুধু নারায়ণ তাকবীর বলা যেত না, সেখানে এখন ক্যাম্পাস জুড়ে শুধু নারায়ণ তাকবীর স্লোগান হচ্ছে। এটাই আমরা জয়, আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। আমরা খুব ছোটোখাটো মানুষ, আমাদের এত কিছু চাওয়া পাওয়ার নেই, এটাই চাই। শুকুর আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন। হঠাৎ করে আমি এই ভিডিওটা আপলোড করলাম, এই সময় আমার ভিডিও আপলোড করার সময় না, খুব আবেগ আপ্লুত হয়ে গেছি, ধরে রাখতে পারিনি, সেই জন্য এই ভিডিওটা ছোট্ট করে দিলাম। ভালো থাকবেন আপনারা সবাই। কমেন্টস করে জানাবেন আপনারা খুশি হয়েছেন কিনা এই বিজয়ে। আমি যদি এখানে ছাত্রদলও হতো আমি কিন্তু খুশি হতাম, অখুশি হওয়ার কিছু নেই, কিন্তু একটু দুর্বলতা তো থাকেই কোনো কোনো জায়গায়, তাই না? এটা তো থাকতেই পারে, পার্সোনাল মানুষের ব্যক্তিগত, এটা আর কি, তেমন আর কোনো কিছু নয়। ভালো থাকবেন সবাই, আপনারা শুভরাত্রি। এখানে এখন গভীর রাত, ঘুমাইতে এখনো যাইনি, রাত বাজে এখন 3টা। এই নিউজ দেখার জন্য বসেছিলাম, খুব আগ্রহ নিয়ে বসেছিলাম কি খবর আসে কি না আসে। মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে শুধু খবর দেখতেছিলাম। শুকুর আলহামদুলিল্লাহ, নিঃশ্বাস ফেললাম। হয়তো ওখানে থাকলে আমিও বলতাম নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার।